বাচ্চারা, এই দেখো, আমি তোমাদের জন্য অনেকগুলা জেলি আনছি, তাড়াতাড়ি এসে নিয়ে যাও। আরে বা, আমাদের জন্য জেলি আনছে, তাড়াতাড়ি চলো। এই নাও, এটা তোমার জন্য, এটা তোমার জন্য, এটা তোমার, আর এইটা তোমার জন্য, আর এটা আমি খাবো, আমারটা আমি কাউকে দিব না। ভাইয়া, আমিও খাবো, আমাকেও দাও। তুইও জেলি খাবি? এই নে খা, তুই আমাদের সৎ ভাই, তোকে আমি দিব না, যা এখান থেকে তাড়াতাড়ি পালা। হুম, ভাইয়া আমার সঙ্গে সব সময় এমন করে, আমার একদমই ভালো লাগে না। হুম। আমার কাছে তো জাদুর মটকা আছে, জাদুর মটকা থেকে চাই দেখি পাই নাকি। এই জাদুর মটকা, আমাকে অনেকগুলা জেলি এনে দাও।
বন্ধুরা, তোমরা যদি সত্যিকারের এই লেখাকে ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে লিখতে হবে I love you Allah. আর যদি না করো তাহলে আমি বুঝে নিব তুমি এই লেখাকে ভালোবাসো না।
আরে বা, আমি তো সত্যি সত্যি অনেকগুলা জেলি পেয়ে গেলাম, আজকে তো আমি অনেক মজা করে খাবো। ইয়ে।